জাকাত আদায় না করা শাস্তিটা যে কত মারাত্মক এই সম্পর্কটা হাত আসুর ময়দানে আমার আপনার জন্য কত শাস্তি কেমন মারাত্মক শাস্তির কারণ হবে সেটা আল্লাহ তাআলা বলে গেছেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে লক্ষ্য করে বলেন সুর আলী ইমরানের একশো আশি নম্বর আয়াত আল্লাহ হাফক রব্বুলে আলমেন এসেদ করেন বলে আইয়া সাবান বিভাগতা হুম হুমুল্লাহ আল্লাহ ফাক রব্বুনে আলমেন বলেন ولا يحسبن الذين বিমা بما آتاهم الله من فضله তারা যেন ধারণা না করে যে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে অনুগ্রহ করে সম্পদ দান করেছে সেই সম্পদের জাকাত আদায় না করে কৃপণতা করে সম্পদ রেখে দেয় এটা তাদের জন্য হুয়া খৈরুল লাহুম এটা তাদের জন্য ভালো এটা জন্য তারা ধারণা না করে বরং এটা তাদের জন্য কি হুয়া সাহুল্লাহম এটা তাদের জন্য খুবই ক্ষতিকর কেমন ক্ষতিকর এই সম্পদটা কেমন হবে সাইউদ ওয়াকুনা মা ওয়াকাদু বিহি ইয়াওমাল কিয়ামা কিয়ামত এর দিন তার এই সম্পদটাকে বেরিযুক্ত করে বেরি বানিয়ে শিকল বানিয়ে তার গলার মধ্যে পেঁচিয়ে দাও শিকল বানিয়ে তার গলার মধ্যে এই যে কৃপণতা করে যাকাত যা আদায় করে নাই এই যাকাতের সম্পদ তার গলার মধ্যে বেরি করে পেঁচিয়ে দেওয়া হবে বেরিটাও সেটা কিসের হবে সেই শিকলটা কিসের হবে এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসটা বুখারী শরীফের মধ্যে বর্ণিত

জাকাত আদায় করে নাই মাস্টার তো জোরে বলি না ভাই কি আদায় করে নাই জাকাত আদায় করে নাই মুসিদা হুম সুজাকান আর এই জাকাতের সম্পদ যেই পরিমাণ সম্পদের সে জাকাত আদায় করে নাই ওই জাকাতের সম্পদটা মুসিলা লাঘু মানুষ কেয়ামতের একু সাপে পরিণত হবে একু সাপ মানে যেই সাপের মধ্যে কোনো চুল থাকবে না পশম থাকবে না কি কারণে পশম থাকবে না তার মধ্যে বিষাক্ততা এত পরিমাণ থাকবে যে বিষাক্ততার কারণে ওই সাপের চুল ঝরে পড়ে যায় চুল পরে কি যায় পরে যায় ওই সম্পদ টেকু সাপে পরিণত হবে পরিণত হওয়ার পর ইতম্বাল তেয়ামা কেয়ামতের দিন ওই সাপ তাকে পেঁচিয়ে ধরবে ওই সম্পদ সাপে পরিণত হবে পরিণত হওয়ার পর সেটা তাকে পেঁচিয়ে ধরবে এবং ইয়াফদুর বিলি হিজামাতাই হে তাকে তাকে পকরাও করে ধরবে এবং তাকে দংশন করতে থাকবে কামড়াতে তাকে আর তাকে বলতে থাকবে ইয়াকুল আনা মাদুক আনা কংজু হে ভাই তুমি যে জাকাত আদেই করো নাই ওই জাকাত আদেই না করার সম্পদ আমি ওই জাকাত আদেই না করা ধন আমি সেই সম্পদ সাপে পরিণত হয়েছে আমি সেই সম্পদ তোমাকে আজকে কামড়াচ্ছি আমি সেই সম্পদ তোমাকে কামড়াচ্ছি তোমাকে কষ্ট দিচ্ছি আরে হাদিসের মধ্যে রসুল বলেন

কিন্তু এই স্বর্ণ রূপার হক সে আদায় করে নাই জাকাত সে দেয় নাই কি হবে ইল্লা ইদা কানা ইয়ম কেয়ামা যখন কেয়ামতের দিন হবে সে কেয়ামতের দিন দাঁড়াবে আল্লাহ তালার সামনে তার এই জাকাত আদায় না করা সম্পদগুলো কেমন হবে সুফি হাত লাহু সফা ইহমিন নার জাহান নামের পাতে আকার দারণ করবে পাত চিনি না ভাই আমরা পাত লোহার পাত আমার আপনার এই স্বর্ণ রূপাগুলো পাত হবে মিন্নার জাহান নামের পাত হবে জাহান্নামের পাক হওয়ার পর সেটাকে কী করা হবে তা ওহ মিয়া আলেই হা পিন আরে জাহান্নাম জাহান্নামের মধ্যে উত্তপ্ত করা হবে গরম করা হবে ওই পাপকে গরম করা হবে গরম করার পর হায়ু বিহা জামু জামিন ও জবরু তার কপাল দেশে তার পার্শ্বদেশে এবং তার পিঠের মধ্যে তার দ্বারা ছেদ দেওয়া হবে তার আঘাত দেওয়া হবে এবং যখনই সেটা आजाद দেওয়ার পর তাকে চেক দেওয়ার পর ঠান্ডা হয়ে যাবে কুল্লামা বরদত কায়িদাত লাহ যখন ঠান্ডা হবে আবার জাহান্নামের মধ্যে তাকে উত্তপ্ত করা হবে তাকে গরম করা হবে আবার পুরো রে সেই শাস্তি দেওয়া হবে হসর ময়দানে সেই হসর ময়দানটা কত দিনের রাসূল বলেন কানা মিqda'u 50 আলফাসানা যেই হসর ময়দান সময় হলো 50 হাজার বছরের সমান পঞ্চাশ হাজার বছরের সমান সেই পঞ্চাশ হাজার একদিনের সময় হলো পঞ্চাশ হাজার বছরের সমান সেই হাসার ময়দানে যতদিন আপনার হাসার ময়দানে থাকবেন জাকাত আদায় না করার কারণে এ বাবা আপনাকে শাস্তি দিতে থাকবে আমাকে আপনাকে শাস্তি দিতে থাকবে সেই শাস্তি সহ্য করতে পারবো ভাই ধরে বলে ভাই শাস্তি সহ্য করতে পারবো না তাহলে আমরা কি করব ভাই আমাদের সম্পদের জাকাত আদায় করব তো যাদের উপর জাকাত ফরজ হয়েছে জাকাত আদায় করার চেষ্টা করব তো ইনশা আল্লাহ রা আলামিন আমাদের সম্পদের সুন্দরভাবে হিসাব করে জাকাত সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুক সকল বলে আমিন